সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা। তো আপনারা যারা ব্ল্যাক কাপ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসলাম বড় সাইজের পোনা, সাত থেকে আট ইঞ্চি প্লাসের উন্নত মানের ব্ল্যাক কাপ মাছের পোনা। তো ব্ল্যাক কাপ মাছের পোনায় কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিসে কিন্তু বিক্রি করে থাকি। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। চাইলেও যেরকম সাইজের পোনা দেখতে পারতেছেন এরকম সাইজ, চাইলেও এ থেকে ছোটো সাইজের পোনা ক্রয় করতে পারেন। এমনকি এই পোনাটা কিন্তু খাবার খরচা কিন্তু খুবই কিন্তু আপনাদের কম লাগবে। তো এটা কিন্তু আপনার নিচের ময়লা যারা শামুক শ্যাওলা এই এই পোনা কিন্তু এইগুলা খেয়ে থাকে। তা না হলে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই পোনার সব পরামর্শ তথ্য জেনে নিতে পারেন। তো এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও কিন্তু অবশ্যই আপনারাও এসে নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আর এ নাম্বারে যোগাযোগ করে এই পোনা অর্ডার করেন।